অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়েছেন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিভা। একই সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার ও অন্যান্য খাতে IMF আরও ঋণ দেওয়ার আশ্বাস দিয়েছেন। সেজন্য বাংলাদেশে একটি টিম পাঠিয়েছে সংস্থাটি। টিমের প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী ঋণ কর্মসূচি আরও বাড়ানোর ঘোষণা আসতে পারে বলে জানিয়েছে সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালক। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে IMF এর ব্যবস্থাপনা পরিচালক তার সমর্থন ব্যক্ত করেন। বৈঠকে জর্জিভা বাংলাদেশের সংস্কার উদ্যোগে সমর্থনের প্রতিশ্রুতি দিয়ে জানান, বিষয়টি নিয়ে স্টেকহোল্ডারদের সঙ্গে আলোচনার জন্য ঢাকায় একটি দল পাঠিয়েছেন তারা। ঋণ কর্মসূচি দ্রুত করতে IMF কাজ করছে বলেও জানান তিনি।